আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোহানি ইলেকট্রিকে আপনাকে স্বাগতম। আপনাকে সিলিং ফ্যান কয়েল রিওয়াইন্ডিং সম্পূর্ণ প্রসেসটি দেখা হবে। প্রথমেই পুরাতন কয়েলগুলো রিমুভ করে নেবেন স্টেটর থেকে। রিমুভ করা শেষ হলে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কোনো ধরনের ময়লা যাতে না থাকে আগের, বিশেষ করে ফাইবারগুলো, নষ্ট ফাইবারগুলো থাকে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। স্টেটরের স্লট অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ টান দিয়ে রানিং স্টারিং উভয় বাইন্ডিং করে নেবেন। আমি এখানে রানিং স্টারিংয়ে ইউজ করছি 34 নম্বর গেজের তার, রানিংয়ে 320, স্টারিংয়ে 300 করে টান দেওয়া হয়েছে। শক্তপোক্তভাবে ভালো করে টাইট করে বাইন্ডিং করবেন। বাইন্ডিং শেষ হলে আপনি রানিং স্টারিংয়ে কানেকশনের তারগুলো লুপ ওয়্যার দিয়ে ভালোভাবে সোল্ডারিং করে নিয়ে এরপর মেন শেপের ভিতর দিয়ে তারগুলো পাস করে নেবেন। তো আমার বাইন্ডিং করা শেষ, এখন আমি কানেকশন করতেছি। চাইলে আপনি আপনার মতো করে কানেকশন করতে পারেন, চাইলে 3 তারেরও করতে পারেন, 4 তারেরও কানেকশন করতে পারেন। আমি আমার সুবিধার্থে আমি 4 তারের কানেকশন করছি। রানিংয়ে লাল তার ইউজ করছি, স্টারিংয়ে কালো তার ইউজ করছি। আপনি আপনার সুবিধা মতো করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি সিরিজ দিয়ে আমি বডি শর্ট আছে কিনা টেস্ট করে নিচ্ছি, রানিং স্টারিং শর্ট আছে কিনা তাও টেস্ট করে নিয়েছি, কোনো ধরনের শর্ট নেই আলহামদুলিল্লাহ। এরপর আমি ভালো করে টিউব পরিয়ে বাইন্ডিং করে রাখছি, বার্নিশ করছি। বার্নিশ দিয়ে মেট্রো বার্নিশটি ইউজ করছি। মেট্রো বার্নিশটা তেমন খারাপ না, মোটামুটি ভালোই। মেট্রো বার্নিশ করে ভালোভাবে 2-3 ঘন্টা শুকিয়ে নিলাম। শুকিয়ে নিয়ে এখন আমি মেন শেপের ভিতর দিয়ে তারগুলো বাইপাস করে নিচ্ছি, যাতে আমার সমস্যা না হয়, তারগুলো যেভাবে অরিজিনাল থাকে সেভাবেই। তো আপনিও চাইলে এভাবে করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।